নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজ কিন্তু এটা বিকেলবেলা, ঠিক সন্ধে হয়ে আসছে, তার আগে প্রচুর বৃষ্টি হয়েছে, একটা ঠান্ডা হাওয়া চারিদিকে। তো মনে হলো একটু ভিডিও করি বসে বসে, তাই জানলায় বসে বসে একটু ভিডিও করে ফেললাম। এই দেখুন আমার একটা ছোট্ট তুলসী মন্দির আছে, আর এখানে আমি প্রদীপ জ্বালিয়ে এটার ভিতরে খুব ভালো লাগছে, প্রচুর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে এটা একটু ভাগ করে নিই। কেমন লাগলো ভিউটা জানাবেন। এবারে চলুন আমি রান্নায় ফিরে যাই। আজ আমি করব গিমে শাক বাটা। গিমে শাকটাকে আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এরপর গ্রাইন্ডারের মধ্যে আমি গেমা শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এটা একটা খুবই উপকারী শাক, লিভারের জন্য এটা খুব ভালো। প্রচুর তেতে হয়, তেতো হয় আর কি, যারা তেতো খেতে ভালোবাসেন তাদের জন্য ভালো। যেমন আমি নিজে খুব তেতো পছন্দ করি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব দু চামচ মতন পোস্ত আর অল্প পরিমাণে সর্ষে, ব্যাস। আর দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ। এই দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম গাওয়া ঘি। এটা ঘিয়ে করলেই ভালো হয়, যদি আপনারা না চান তখন সর্ষের তেলে বা সাদা তেলেও করতে পারেন, তবে ঘি দিলেই এর স্বাদটা বেশি ভালো লাগে। বাটাটা হয়ে গেছে, ঘিটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি শাকটাকে বাটাটাকে দিয়ে দিলাম। এই রান্নাটা আমার ঠাকুমা করতো, তখন এটা তো আমি কিনে এনেছি, আর আমাদের বাড়িতে না প্রচুর এই গিমা শাক হতো। তো এইটা ঠাকুমাকে দেখতাম এইভাবে শিলে বেটে শিলে বেটে এইভাবে ঠাকুমা করতেন। আর আলু একটা ভাতে আমি দিয়েছি, কারণ এটা আলু সেদ্ধ দিয়ে মেখে খেতে হয়। অনেক সময় ঠাকুমা না বড়ার আকারে এগুলোকে অল্প তেলের মধ্যে মানে ঘিয়ের মধ্যে শ্যাঁকা শ্যাঁকা মতন করে এটা আলু সেদ্ধ দিয়ে মাখতো। তো এইভাবে নেড়ে যেতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ, ভীষণ উপকারী, অল্প পরিমাণে মিষ্টি। এবার এইভাবে নেড়ে যেতে হবে। পুরো সবুজ রঙটা থেকে রঙটা দেখবেন আপনারা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। দেখুন কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। একটু সময় ধরে এটা করতে হয়, কিন্তু ওই যে বললাম এর প্রচুর গুণ আছে, খেতে পারলে খুব ভালো জিনিস।
অনেকক্ষণ ধরে এইভাবে নাড়তে নাড়তে এটার একটা কালচে ভাব হয়ে যাবে, তখন জানবেন যে এটা হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে, এই দেখুন। আর নুন আমি আগে দিয়েছিলাম এতে। এবার আলু সেদ্ধটার সাথে এটাকে আমি মেখে নিচ্ছি। যদি আমার কোনো বন্ধু এইভাবে কোনো দিনও খেয়েছেন গিমা শাকের এই বাটাটা, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি কোনো দিন না খেয়ে থাকেন, তেতো খেতে ভালোবাসেন, তারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। এসব রান্না আস্তে আস্তে তো হারিয়েই যাচ্ছে, আমরা ভুলেই যাচ্ছি সব রান্না খেতে বা বানাতে, বা আমরা অনেকে চিনিই না এই শাক। এবার চলুন আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দেবো। ভাত দিয়েছি, আর এটা হচ্ছে গিমা শাক বাটার মাগুর মাছের ঝোল। চলুন, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা থাকবেন।